Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। তো দেখো, আজকে আমি তোমাদেরকে বায়ুমণ্ডল সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো। কি বললাম, আজকের যে আমাদের ক্লাসটি হতে চলেছে সেটা কি বায়ুমণ্ডল, ঠিক আছে, যেটাকে আমরা ইংলিশে atmosphere বলি। তো বায়ুমণ্ডল বিষয়টা কি সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানবো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, ঠিক আছে, নতুন যে কোনো ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, আজকের যে ক্লাসটি সেটা হচ্ছে কি বায়ুমণ্ডল ভিত্তিক ক্লাস। তো বায়ুমণ্ডল বা যেটাকে আমরা atmosphere বলবো। তো দেখো, atmosphere আগে আমরা সংজ্ঞাটা পড়ে নিই, ঠিক আছে। কি বলছে, ভূপৃষ্ঠ থেকে যে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে গ্যাসীয় পাতলা আবরণ পৃথিবীতে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বা atmosphere বলে। তো দেখো, এই যে হচ্ছে আমাদের পৃথিবী, এটা আমাদের পৃথিবী। এবার পৃথিবীর থেকে কি বলছে, পৃথিবী পৃষ্ঠ থেকে, পৃথিবী পৃষ্ঠ বলতে এই জায়গাগুলোকে কি বলা হচ্ছে, পৃথিবী পৃষ্ঠ বলা হচ্ছে। এই পৃথিবী পৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে 10,000 কিলোমিটার পর্যন্ত যে বায়ুমণ্ডলের যে গ্যাসীয় আবরণ দেখা যায় সেটাকে আমরা কি বলবো, বায়ুমণ্ডল বলবো, ঠিক আছে। এই পৃথিবী পৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাব, মানে 10 কিলোমিটার পর্যন্ত আমরা যদি যাই তাহলে কি থাকবে, যে গ্যাসীয় আবরণ থাকবে, সেটাকে আমরা কি বলবো, বায়ুমণ্ডল বলবো। তো এখানে তোমরা এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এটা ধরো পৃথিবী, তোমরা যেটা এখানে দেখতে পাচ্ছ সেটাই ধরো এখানে রয়েছে, তাই তো। তো দেখো, এই পৃথিবীর থেকে উপরের দিকে যত যাব তার মধ্যে আমাদের বায়ুমণ্ডলের মধ্যে কয়েকটা স্তর দেখতে পাবো। তো মোট আমরা যদি দেখি 6টি স্তর দেখতে পাবে তোমরা 10,000 কিলোমিটারের মধ্যে। তাদের মধ্যে দেখো কী কী রয়েছে, Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, next হচ্ছে আয়নোস্ফিয়ার। টোটাল 6টা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে আয়নোস্ফিয়ার, ঠিক আছে। এই যে স্তরগুলো রয়েছে এই স্তরের কাজগুলো কি, ঠিক আছে, কত ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উপরে রয়েছে বা এটার থেকে একটার থেকে আরেকটার স্তর এর দূরত্ব কত, সব কিছু বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানবো আমাদের এই আজকের ভিডিওতে। কিন্তু এই বায়ুমণ্ডল থেকে আমরা মোট দুটো ক্লাস করব। আজকে হচ্ছে ক্লাস 1, ঠিক আছে? দুটো ভিডিওর মাধ্যমে আমরা পুরো ডিটেলসে বায়ুমণ্ডল সম্পর্কে কিন্তু জানবো, বোঝা গেল? তো এটা হচ্ছে যেটা আজকে ক্লাস, সেটা হচ্ছে 1 নম্বর ক্লাস, এবং তোমরা 3 দিনের মধ্যে সেকেন্ড ক্লাস কিন্তু আমার পেয়ে যাবে। 2 থেকে 3 দিনকার মধ্যে কীভাবে সেকেন্ড ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো কি বলছে, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের শতকরা পরিমাণ। বায়ুমণ্ডলে অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের গ্যাস থাকে। শুধু যদি আমরা বলি নাইট্রোজেন, অক্সিজেন, এটা যেটা নিচ্ছি আমরা, ঠিক আছে? যদি বলি নির্গন, সরি নির্গন তো হয় না, argon, oxygen, carbon dioxide, helium, বিভিন্ন ধরনের যে গ্যাস থাকে, এগুলো গ্যাসের আমরা দেখব পরিমাণ, মানে শতকরা শতে কত পার্সেন্টেজ এরা রয়েছে। যেমন আমরা দেখি সবথেকে যেটা বেশি গ্যাস রয়েছে, এইদিকে গ্যাসের নাম রয়েছে একদিকে, একদিকে পরিমাণটা রয়েছে, পার্সেন্টেজটা রয়েছে আর কি। তো দেখো একদিকে কি রয়েছে গ্যাসের নাম, আরেকদিকে পার্সেন্টেজ বা পরিমাণ। তো দেখো নাইট্রোজেন, নাইট্রোজেনের সংকেত কি N2। নাইট্রোজেনকে আমরা কি লিখবো N2, ঠিক আছে? তো নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি বায়ুমণ্ডলে, নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি, পরীক্ষায় বারবার দেয় 78.08% বায়ুতে নাইট্রোজেন থাকে। এরপরে চলে আসি অক্সিজেন। অক্সিজেন যেটাকে আমরা বলবো O2, ঠিক আছে, O2 21.95%। কোনো কোনো জায়গায় তোমরা দেখবে 20% রয়েছে, 20.98%, মানে এইরকমই থাকবে তোমাদের, 20-21%-এর মধ্যেই থাকবে। এরপরে দেখো আর্গন, যেটাকে আমরা AR দিয়ে সাংকেতিক রূপ তার AR, 0.93% argon থাকে। নেক্সট দেখো কার্বন ডাইঅক্সাইড CO2, যেটার সাংকেতিক রূপ 0.033%, মানে 0.33%। ওকে, তো এগুলো হচ্ছে বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের শতকরা পরিমাণ। এছাড়া রয়েছে কি বললাম, হিলিয়াম বললাম, এছাড়া বিভিন্ন ধরনের বায়ুমণ্ডলে যে গ্যাসগুলো থাকে সেগুলো কিন্তু এইখানে থাকে, কিন্তু তাদের যে পরিমাণটা খুবই কিন্তু কম, বোঝা গেল? তো এই কয়েকটা আমাদের ইম্পর্টেন্ট রয়েছে চারটা, তার জন্য এই চারটা কিন্তু তোমাদের দিয়েছি। তো দেখো তাছাড়াও বায়ুমণ্ডল থেকে দেখি কি রয়েছে। ভূপৃষ্ঠের কাছে থাকা বায়ু ভারী হয়, কারণ এতে জলীয় বাষ্প এবং ধূলিকণার পরিমাণ বেশি। প্রযুক্তিগত 2 নম্বর লাইনে কি রয়েছে, প্রযুক্তিগত পদ্ধতির দ্বারা বায়ু এবং বায়ুমণ্ডলের অধ্যয়নকে অ্যারোলজি বলে। নেক্সট দেখো কি রয়েছে, বায়ুর মধ্যস্থ ধূলিকণা এবং উদ্ভিদ জগৎ ও প্রাণী জগতের উপর প্রভাব সংক্রান্ত বিদ্যাকে কি বলা হচ্ছে, কনিওলজি বলা হচ্ছে। এরপরে দেখো বিজ্ঞানী ও পারিন, বিজ্ঞানী ও পারিন, অ্যাকচুয়ালি বিজ্ঞানী ওপারিন হবে, সরি, বিজ্ঞানী ওপারিন, পুরো নাম বিজ্ঞানী ওপারিন না, বিজ্ঞানী ওপারিন। 1936 সালে the origins of life, কি বললাম, the origin of life গ্রন্থে প্রাচীন বায়ুমণ্ডলের উৎপত্তি বিষয়ক বলেন, মানে উৎপত্তি বিষয় বলেন। যে বিদ্যায় বায়ুমণ্ডলের নিম্নভাগের আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন তাপমাত্রা, বায়ুচাপ, বৃষ্টিপাত প্রভৃতি নিয়ে আলোচনা করা হয় তাকে আবহাওয়াবিদ্যা বলে, মানে মেট্রোলজি বলে তাকে। ঠিক আছে, বোঝা গেল। এরপরে দেখো কি রয়েছে, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। কিছুক্ষণ আগে আমি বললাম যে বায়ুমণ্ডলের মোট 6টা স্তর থাকে, তাই তো? এটা তোমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ। এটা ধরো আমাদের পৃথিবী, তাই না? এটা আমাদের কি পৃথিবী, আর এটা পৃথিবীর পৃষ্ঠ। পৃথিবী পৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটারের মধ্যে আমাদের এই স্তরগুলো রয়েছে, তো মোট 6টি স্তর। এবং প্রত্যেকটা স্তরে দেখো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস কি বলছে, উচ্চতা, উষ্ণতা এবং বিভিন্ন বায়ুমণ্ডলের উপাদানের উপর ভিত্তি করে বায়ুমণ্ডলের স্তরকে মোট 6টি ভাগে ভাগ করা বা ভাগ করতে পারি। যথা প্রথমটা দেখো ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে 18 কিলোমিটার বা 20 কিলোমিটার পর্যন্ত বিস্তার। কোনো কোনো বইয়ে তোমরা পাবে 10 থেকে 15 মিটার, ঠিক আছে? তো এটা ট্রোপোস্ফিয়ার। দেখো ট্রোপোস্ফিয়ার সম্পর্কে যদি আমি বলি, ট্রোপোস্ফিয়ারে আমাদের যে এই যে ঝড় বৃষ্টি যত কিছু হচ্ছে, ঠিক আছে, বজ্রপাত থেকে শুরু করে সব কিছু কিন্তু বায়ুমণ্ডলের মধ্যে হচ্ছে, ঠিক আছে? তাই বায়ুমণ্ডলকে আমরা কিন্তু ক্ষুব্ধ মণ্ডল বলবো। কি মণ্ডল? ক্ষুব্ধ মণ্ডল, ঠিক আছে? এই বায়ুমণ্ডলের এই যে নিচের যে বায়ুমণ্ডলটা রয়েছে, ট্রোপোস্ফিয়ারটা যে রয়েছে, এই ট্রোপোস্ফিয়ারের উপর দিয়ে কিন্তু প্লেন যাতায়াত করতে পারে না, কারণ বায়ুমণ্ডলে আমাদের বিভিন্ন ধরনের ধূলিকণা থেকে শুরু করে মেঘ থেকে শুরু করে এই জায়গাটার মধ্যে থাকে, এই জায়গাটার মধ্যেই অবস্থান করে। তাই এই ট্রোপোস্ফিয়ারকে কি বলা হয়? ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলে, ঠিক আছে? নেক্সট দেখো, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট কি রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার প্রায় 18 থেকে 50 কিমি, বোঝা গেল? 18 থেকে 50 কিমি। এটা গেল আমাদের কি প্রথমটা যদি আমরা দেখি, এই যে এই স্তরটা যদি আমরা দেখি, এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। মাঝখানে আমাদের আবার স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে রয়েছে ওজোন স্তর, ঠিক আছে? স্ট্র্যাটোস্ফিয়ারকে যদি আমরা বলি শান্তমণ্ডল বলবো, এখানে শান্তভাব বিরাজ করে, প্লাস এখানে কোনো মেঘ, ঝড় বৃষ্টির কোনো বজ্রপাত কোনো কিছুই হয় না এখানে, এখানে সবসময় শান্তভাব বিরাজ করে, তাই স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে। কিন্তু এখানে আমাদের থাকে কি ওজোন স্তর, ঠিক আছে, কি থাকে এখানে? ওজোন স্তর। এবার ওজোন স্তর জিনিসটা কি দেখো, সংক্ষেপে বলছি, কিছুক্ষণ পরে আমি ডিটেলসে বলবো ওজোন স্তর কী জিনিসটা, কিন্তু তার আগে আমি সংক্ষেপে বলছি। সংক্ষেপে দেখো, ওজোন স্তর হচ্ছে আমাদের একটা স্তর রয়েছে, ঠিক আছে, স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে, যে স্তরটা আমাদের সূর্যের যে অতিবেগুনি রশ্মিগুলো আছে সেই রশ্মিগুলোর হাত থেকে, মানে ক্ষতিকর রশ্মির হাত থেকে আমাদের কি রক্ষা করে, প্রাণীকুলকে বা জীবকুলকে তোমরা বলতে পারো রক্ষা করে। এই যে সূর্যের অতিবেগুনি রশ্মি, যেটা সরাসরি যদি আমাদের গায়ে এসে পড়ে তাহলে আমাদের চামড়ার মধ্যে ক্যান্সার হতে পারে, ঠিক আছে, আমাদের শরীরের মধ্যে কি হতে পারে, বিভিন্ন ধরনের রোগ প্লাস ক্যান্সার হতে পারে। এই ক্যান্সারের হাত থেকে বা বিভিন্ন ধরনের রোগের হাত থেকে আমাদের এই ওজোন স্তর কিন্তু কি করে, বাঁচায়। এবার দেখো, ওজোন স্তর দিন দিন কিন্তু যত আমাদের সমাজ, যত আমাদের দেশ, যত আমাদের বিশ্ব কি বলছি যে উন্নতির দিকে যাচ্ছে। উন্নতি বলতে কি ধরনের উন্নতি? শিল্পায়নের ক্ষেত্রে উন্নতি, ঠিক আছে, অতিরিক্ত হারে বৃক্ষচ্ছেদন, যার ফলে কি হচ্ছে, এই ওজোন স্তর কিন্তু ক্ষয় হচ্ছে। ওজোন স্তর ক্ষয়ের জন্য মানুষই বেশিরভাগ দায়ী। কেন দায়ী? এই যে এসি, এই যে বিভিন্ন ধরনের সুগন্ধি গ্যাস, ঠিক আছে, এগুলোর থেকে কি হচ্ছে, একটা গ্যাস বের হচ্ছে, যেখান থেকে আমাদের ওজোন স্তরে গিয়ে ওজোন স্তরকে কিন্তু ক্ষয় করছে। বোঝা গেল? বোঝাতে পেরেছি? এবার দেখো, এই যে কি বললাম, জেট প্লেন, এই জেট প্লেন কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিয়ে কিন্তু চলাচল করে, ট্রোপোস্ফিয়ারের উপর দিয়ে কিন্তু কোনো কিছু চলাচল করে না, কারণ ট্রোপোস্ফিয়ারকে অ্যাকচুয়ালি ক্ষুদ্রমণ্ডল বলা হচ্ছে, আর স্ট্র্যাটোস্ফিয়ারকে কি বলা হচ্ছে আমাদের শান্তমণ্ডল। বোঝা গেল? চলো 3 নম্বরে কি রয়েছে, মেসোস্ফিয়ার, প্রায় 50 থেকে 80 কিমি। এই যে মেসোস্ফিয়ার তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে যদি আমরা বলি, এই মেসোস্ফিয়ারের মধ্যে বিভিন্ন ধরনের উল্কাপিণ্ড এসে কিন্তু এখানে ভস্মীভূত হয়ে যায়। উল্কাপিণ্ড হলে আমাদের পৃথিবীতে পড়লে আমাদের প্রাণহানির সম্ভাবনা রয়েছে। তো মেসোস্ফিয়ারে আমাদের কি হয়, এই মেসোস্ফিয়ারে কিন্তু উল্কাপিণ্ড এসে পড়ে, ঠিক আছে, তারাখোসা থেকে শুরু করে আর নৈশদ্রুতি মেঘ থেকে শুরু করে এই জায়গাটার মধ্যে থাকে। ওকে, তারপরে দেখো থার্মোস্ফিয়ার, বা এর আরেক নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, এটা প্রায় 80 থেকে 500 কিলোমিটারের মধ্যে পড়ে। এই যে থার্মোস্ফিয়ার, এখানে আমাদের বিভিন্ন ধরনের স্যাটেলাইট থাকে। কি থাকে এখানে আমাদের? স্যাটেলাইট, ঠিক আছে, যেমন ইসরোর আমাদের স্যাটেলাইট রয়েছে, তাই তো, ইন্ডিয়ান রিসার্চ ইসরো, ইসরো পুরো নাম কি বললাম? ISRO, তাই না? ইন্ডিয়ান রিসার্চ না, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, তাই তো, ইসরো, যেটা ব্যাঙ্গালোরের মধ্যে রয়েছে। তো ইসরো আমাদের কি স্যাটেলাইট পাঠায়, তাই না? ভারতের প্রথম যদি স্যাটেলাইট আমরা দেখি আর্যভট্ট, তো এই জায়গার মধ্যে কি থাকে? স্যাটেলাইট থাকে। ওকে, নেক্সট দেখো এক্সোস্ফিয়ার, প্রায় 750, 500 থেকে 750 কিলোমিটার মধ্যে। এই বিভিন্ন ধরনের যদি আমরা বলি এখানে কৃত্রিম উপগ্রহগুলো থাকে, কি থাকে এখানে? কৃত্রিম উপগ্রহগুলো কিন্তু এখানে থাকে, ঠিক আছে। আর ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যে আমাদের শেষ স্তর, ম্যাগনেটোস্ফিয়ার আমাদের লাস্ট স্তর। এখানে আমাদের কি থাকে? বিভিন্ন ধরনের উপগ্রহ, যেমন আমাদের তারা, ঠিক আছে, এই জায়গাটার মধ্যে আমাদের বিরাজমান থাকে। তো সমুদ্রপৃষ্ঠ ভূপৃষ্ঠ থেকে আমরা যদি বলি এই 10,000 কিলোমিটারের মধ্যে কিন্তু এগুলো অবস্থান, এই ছয়টা স্তরের অবস্থান কিন্তু বোঝা গেল। নেক্সট দেখো, এই যে বিভিন্ন ধরনের স্তরগুলো যে বললাম ছয়টা স্তর, এই ছয়টা স্তর সম্পর্কে আমরা কিন্তু এখন বিস্তারিতভাবে জানবো। ওকে, দেখো কি বলছে, কখনো কখনো কোনো স্থানে উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, কি বললাম, উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এখানকার উষ্ণতাও কিন্তু বৃদ্ধি পেতে থাকে, ঠিক আছে, তাকে আমরা বৈপরীত্য উত্তাপ বলি। বোঝা গেল? পয়েন্টে দেখে নেবে। এই স্তরে মেঘ, ঝড় বৃষ্টি সম্পাদিত হয়। এই স্তরে বায়ুচাপ অন্যান্য স্থানের তুলনায় বেশি হয় বায়ুচাপ। এবার দেখো আমি আরেকটা কথা বলি, আমাদের পৃথিবী রয়েছে, পৃথিবী থেকে যত উপরের দিকে যাব তত কিন্তু বায়ুচাপ কি হবে, এখানে যদি এরকম থাকে তাহলে কি হবে, কমতে থাকবে, কিন্তু যত উপরের দিকে যাব তত বায়ুচাপ কমতে থাকবে। বোঝা গেল? এরপরে দেখো এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা 0.4 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পেতে থাকে। একে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার কিন্তু বলে। কি বললাম? এই স্তরের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কিন্তু হ্রাস পায়, মানে কমে যায়। যত উপরের দিকে যাব তত উষ্ণতা কি হবে, কমে যাবে। একে কি বলবো আমরা? স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বলবো। নেক্সট দেখো, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কমে। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কিন্তু কমে। নেক্সট দেখো, মেঘ, বৃষ্টি, ঝড় ইত্যাদি সংঘটিত হয় বলে এই স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলে, পরীক্ষায় বারবার আসে। নেক্সট দেখো, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় 3 কিমি অংশে উষ্ণতার হ্রাস বৃদ্ধি ঘটে না, তাই একে ট্রোপোপজ বলে। মাঝখানের যে অংশটা, কি বললাম, ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় 3 কিমি অংশের উষ্ণতার হ্রাস বৃদ্ধি ঘটে না, তাই একে কি বলবো, ট্রোপোপজ বলবো। এটা ধরো পৃথিবী, এবার দেখো পৃথিবীর থেকে আমি কি বললাম 18 কিলোমিটার, তাই তো? তো এখানে 3 কিলোমিটার পর্যন্ত এই জায়গাটা, এখানে কোনো উষ্ণতার হ্রাস বৃদ্ধি ঘটে না, সেম পজিশনেই থাকে, তাই এটাকে কি বলবো, ট্রোপোপজ।
বোঝা গেল? নেক্সট দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, বোঝা গেল? দেখো ভূপৃষ্ঠ থেকে প্রায় 50 কিমি পর্যন্ত বিস্তৃত স্তরকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। দেখো এই স্তরে মেঘ, বায়ুপ্রবাহ, ঝড় বৃষ্টি দেখা যায় না। এখানে মেঘ, ঝড় বৃষ্টি কিছু দেখা না, তাই একে শান্তমণ্ডল বলে। দেখো এই স্তরে জেট বিমান চলাচল করে, পরীক্ষায় আসতেই পারে। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বেড়ে যায়। নেক্সট দেখো এই স্তরে 20 থেকে 35 কিমি উচ্চতায় ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি, একে ওজোন স্তর বলে। ওজোন স্তর সম্পর্কে তো আমি বললামই। এবার দেখো ওজোন স্তর কি, প্রশ্ন করেছে কি ওজোন স্তর বা ওজোন গ্যাস কি। দেখো ওজোন হলো নীলাভ আষ্টে গন্ধযুক্ত গ্যাস। কি বললাম? ওজোন হলো নীলাভ আষ্টে গন্ধযুক্ত গ্যাস, যার সংকেত 03। দেখো 1913 সালে চার্লস ফ্যাব্রি, কি বললাম? 1913 সালে চার্লস ফ্যাব্রি, হেনরি ভূষণ এই স্তর আবিষ্কার করেন। পৃথিবীর ভূত্বকের উপরে ওজোন স্তর 3 মিমি পুরু। নেক্সট দেখো ওজোন স্তরের ঘনত্বকে ডবসন এককে প্রকাশ করা হয়, পরীক্ষা কিন্তু আসে। নেক্সট দেখো নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে ওজোন গ্যাসের ঘনত্ব বাড়তে থাকে। 1985 সালে ডক্টর জেসি ফারমান ও তার সহকর্মীরা আন্টার্কটিকার আকাশে ওজোন গহ্বর শনাক্ত করেন, যার ক্ষতিকারক প্রভাব সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে, এটা প্রমাণ করেছিলেন 1985 সালে। নেক্সট দেখো ওজোন স্তর ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মি শোষণ করে। কি বললাম? সূর্যের যে ক্ষতিকর যে কি বলবো রশ্মিটা আছে, যেটাকে বলা হয় আল্ট্রাভায়োলেট রশ্মি, সেটাকে শোষণ করে নেয়। এর জন্য এই স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বা পৃথিবীর ছাদ বলে। বর্তমানে এই স্তর প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত সিএফসির জন্য। সিএফসি বলতে ক্লোরোফ্লুরোকার্বনের জন্য, কার্বন ডাই অক্সাইডের জন্য, নাইট্রাস অক্সাইডের জন্য প্রভৃতির জন্য এই গ্যাস কিন্তু মানে এই গ্যাস দূষিত গ্যাসগুলির জন্য কিন্তু আমাদের এই ওজোন স্তর কিন্তু ক্ষয় হচ্ছে। নেক্সট দেখো মেসোস্ফিয়ার। দেখো মেসোস্ফিয়ার জিনিসটা কি দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে 50 থেকে 80 কিমি উচ্চতায় অবস্থিত বায়ুমণ্ডলের কি রয়েছে তৃতীয় স্তর এটি, বোঝা গেল? এই স্তরে কি বলছে, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বা উষ্ণতা কমতে থাকে। দেখো মহাকাশ থেকে ছুটে আসা উল্কাপিণ্ড, কিছুক্ষণ আগে বললাম, এই স্তরে পুড়ে ছাই হয়ে যায়। এই স্তরে সৃষ্ট হালকা মেঘকে নৈশদ্রুতি বলে।
এবার দেখো মেসোপজ। মেসোস্ফিয়ারে কি রয়েছে? মেসোপজ রয়েছে। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার যে স্তরে উষ্ণতা হ্রাস পায় না তাকে মেসোপজ বলে। কিছুক্ষণ আগে আমরা ট্রোপোস্ফিয়ারে ট্রোপোপজ পড়লাম, সেম মেসোস্ফিয়ারে মেসোপজ রয়েছে। নেক্সট দেখো থার্মোস্ফিয়ার। দেখো 80 থেকে 500 কিমি পর্যন্ত বিস্তৃত রয়েছে আমাদের এই থার্মোস্ফিয়ার। এখানে বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ বলতে বুঝতে পেরেছো? ধরো রেডিও, তাই না, রেডিও, টিভি, এই যে এগুলো যে আসতেছে আমাদের ছবি, এই যে কথাবার্তা, ধরো দিল্লির থেকে কোনো একটা চ্যানেলে গান লাগিয়ে দেওয়া হলো, কোনো একটা মোদিজির ধরো প্রোগ্রাম লাগিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তো এই যে এটা কিসের মাধ্যমে আসবে? এটা বেতার তরঙ্গের মাধ্যমে আসবে, ঠিক আছে। তো এখানে কি বলছে? বেতার তরঙ্গ প্রতিফলিত হয় এবং মেরুজ্যোতি দেখা যায় এই স্তরের মধ্যে, থার্মোস্ফিয়ারের মধ্যে। দেখো অতিবেগুনি রশ্মি, গামা রশ্মি প্রভৃতির প্রাচুর্যের কারণে এই স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। দেখো উক্ত রশ্মিগুলির সংঘাতে এই স্তরের বায়ুকণা আয়নিত হয়, ফলে ঋণাত্মক ও ধনাত্মক আয়নের প্রাচুর্য দেখা যায়, তাই এই স্তরের নিম্ন আকাশে আয়নোস্ফিয়ার সৃষ্টি হয়েছে। নেক্সট দেখো, আয়ন সৃষ্টির এই ঘটনা সর্বপ্রথম প্রত্যক্ষ করেন বিজ্ঞানী কেলেনি ও হেভিসাইড। তাহলে কারা কারা এটা করেছিলেন? আয়ন সৃষ্টির এই ঘটনা সর্বপ্রথম প্রত্যক্ষ করেছিলেন কে কে? বিজ্ঞানী কেলেনি এবং হ্যাভেনসাইট। নেক্সট দেখো কি রয়েছে, এই স্তরে বাতাস প্রায় নেই, তাই আকাশকে কালো দেখায়, ঠিক আছে। তো কোন স্তরে বাতাস আকাশকে কালো দেখায়? পরীক্ষায় আসতেই পারে, তাহলে হয়ে যাবে আমাদের থার্মোস্ফিয়ার। নেক্সট দেখো কি রয়েছে, এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার সম্পর্কে জেনে নেই। এই স্তর প্রায় 500 থেকে 1500 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এই স্তরে উষ্ণতা বৃদ্ধি প্রায় সর্বোচ্চ সীমায় উষ্ণ প্রায় 1600 ডিগ্রি সেলসিয়াস। এই স্তরে আণবিক অক্সিজেন, হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায়। তার মানে এখানে পরীক্ষায় আসতে পারে কোন স্তরে অক্সিজেন, হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায়, তাহলে হয়ে যাবে আমাদের এক্সোস্ফিয়ার। কৃত্রিম উপগ্রহ, এক্সোস্ফিয়ারের মধ্যে কী থাকে? কৃত্রিম উপগ্রহ, মহাকাশ স্টেশন এই স্তরে অবস্থান করে। এটি বায়ুমণ্ডলের কম ঘনত্বযুক্ত স্তর। এটা গেল। লাস্ট স্তর হচ্ছে আমাদের ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, দেখো 1500 থেকে 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত এটি বায়ুমণ্ডলের শেষ স্তর, মানে ভূপৃষ্ঠ থেকে একবারে লাস্ট স্তর যেটা রয়েছে সেটার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটারের মধ্যে এই স্তরটা কিন্তু রয়েছে। তো টোটাল আমাদের 6টা স্তর, তো এটা আমাদের লাস্ট স্তর। দেখো এই স্তরে ইলেকট্রন, প্রোটন দ্বারা গঠিত একটি স্থায়ী তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি হয়েছে। এখানে ইলেকট্রন এবং ও প্রোটন আয়নগুলি বলয়াকারে অবস্থান করে, একে ভ্যান অ্যালেন বলে বা বিকিরণ বলে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের শেষ সীমানা হলো এই ম্যাগনেটোপজ। ম্যাগনেটোপজ বোঝা গেল? তো পৃথিবী পৃষ্ঠ থেকে যে আমরা 10 কিলোমিটারের মধ্যে যে 6টা স্তর দেখলাম তার বিস্তারিত বর্ণনা কিন্তু আমি দিয়ে দিলাম। এরপরে আমাদের সেকেন্ড ক্লাসে আসবে এই স্তরগুলো ছাড়াও যেমন আমাদের বিভিন্ন যেমন অ্যালবেডো রয়েছে, ইনসুলেশন রয়েছে, ঠিক আছে, তো বিভিন্ন বায়ু রয়েছে, বায়ু সম্পর্কে রয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু আমার সেকেন্ড কি বললাম, আমার সেকেন্ড কিন্তু ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। বোঝা গেল? তো এই হলো আমাদের আজকের প্রথম পার্ট। প্রথম পার্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।